টিকিট না পেয়ে একের পর এক দর্শক ফিরে যাচ্ছে বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে। শুধু বগুড়া মধুবন সিনেপ্লেক্সই নয়, সারা বাংলাদেশের সিনেপ্লেক্সের একই চিত্র। শুধু সিনেপ্লেক্স নয়, সিনেমা হল, মাল্টিপ্লেক্স সারা দেশেই চলছে তুফানি তাণ্ডব। এই তাণ্ডব যে কবে শেষ হবে স্বয়ং শাকিব খান নিজেও জানেন না। সারা দেশব্যাপী চলছে তুফান সিনেমার তাণ্ডব, সারা দেশেই চলছে তুফান সিনেমার টিকিটের সংকট। সকলকেই বলছি, টিকিট পেতে হলে অগ্রিম টিকিট কাটা ছাড়া উপায় নেই। তুফানি দুনিয়ায় আপনাকে স্বাগতম। সারা বাংলাদেশে চলছে তুফানের সাইক্লোন, সারা বাংলাদেশব্যাপী চলছে তুফান সিনেমার টিকিটের সংকট। আকাশে দেখা দিয়েছে তুফানের আভাস। রীতিমতো বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে বয়ে যাচ্ছে তুফানি ঝড়। সেই তুফানি ঝড়কে মোকাবেলা করতে স্টার সিনেপ্লেক্স রীতিমতো হিমশিম খাচ্ছে। বাংলাদেশে যতগুলো মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স আছে তারা শো বাড়িয়ে একের পর বাড়িয়ে যাচ্ছে, বাট তারপরেও কুল কিনারা পাচ্ছে না, কারণ তুফানি ঝড়, তুফানি আবাস। পূর্বের কথা মোতাবেক তুফানের হাতে পুরা দেশকে তুলিয়া দিতে হবে। অর্থাৎ সিনেপ্লেক্সে যতগুলো শো আছে, স্টার সিনেপ্লেক্স বলেন, যমুনা ব্লকবাস্টার বলেন, লায়ন সিনেমাস বলেন, বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তুফানি টিকিট সংকট। যেখানেই দর্শক যাচ্ছে সেখান থেকেই টিকিট না পেয়ে মন খারাপ করে ফিরে আসছে। যেখানেই দর্শক যাচ্ছে হতাশ হয়ে বাড়ি ফিরছে। তারপরেও তুফানি দুনিয়া থেকে ফেরত যাচ্ছে না। টুডে অর টুমোরো তুফান তাদের লাগবে। তুফানকে তুফানের মতো করে রিসিপশন দেওয়ার জন্য সাকিবিয়ানদের বাহিরেও যেই পরিমাণ আমজনতা তুফানি দুনিয়ায় আসতে চাচ্ছে, তারা রীতিমতো টিকিট কাটতে হিমশিম খাচ্ছে। সেই তুফানি দুনিয়ায়, সেই তুফানি আবাসে, সেই তুফানি বাতাসে অনেক সিনেমা সিনেপ্লেক্স থেকে নেমে যাচ্ছে, অনেক সিনেমার নামগন্ধ ডুবে যাচ্ছে। শুধু তুফান আর তুফান, 1 থেকে 10 শুধু তুফান আর তুফান। দর্শক যেন সিনেপ্লেক্স থেকে শুরু করে সিনেমা হলে শুধু তুফানি আমেজে, শুধু তুফানি দুনিয়ায় থাকতে চাচ্ছেন, থাকতে যাচ্ছেন। এই যে তুফানের আবাস, এই যে একটা সুনামির আবাস, সারা দেশ ব্যাপী বয়ে যাচ্ছে তুফানি তাণ্ডব। এই যে সাকিবিয়ানদের পাশাপাশি অন্যরাও যে বাংলা সিনেমার প্রতি ঝুঁকে পড়েছে, আসলে মানুষ চায়, এই দেশের অডিয়েন্স চায় যে যে কোনোভাবে হোক, যে কোনো ওয়েতে হোক, বাংলাদেশ যেন ভালো সিনেমা করে, ভালো কাজ করে, ভালো কন্টেন্ট দর্শকদেরকে উপহার দেয়। দেখেন আজকে তুফান মুক্তি পেয়েছে ঈদের চতুর্থ দিন আজ, বাট রীতিমতো একের পর এক তুফানি যে ঝড়, তুফানি যে সুনামি, তুফানের যে আয়লা, যেটাকে তুফানের স্পিড বলতেছে, ডে বাই ডে কিন্তু তুফানের চাহিদা সিনেমা হল থেকে শুরু করে সিনেপ্লেক্সে বেড়েই চলছে, বেড়েই চলছে, কমার কোনো নামগন্ধই নেই। অর্থাৎ এই তুফানি ঝড় যে কবে থামবে কিংবা কবে যে তুফান সমাপ্ত হবে সেটা পরিচালক, প্রডিউসার, নায়ক শাকিব খান নিজেও জানেন না। আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সিনেপ্লেক্স থেকে সিনেমা হল, মাল্টিপ্লেক্স থেকে ভাঙা হল, সবটা জায়গায় প্রত্যেকটা জায়গায় এভরিডে এভরি শো যাচ্ছে হাউসফুল। তারপর একটি শ্রেণী, কিছু শ্রেণীর লোক বলছে তুফান নাকি চলছে না, তুফান নাকি দর্শক দেখছে না। তাদেরকে বলতে চাই, তুফান যদি দর্শক না দেখে, তুফান যদি না চলে, তুফান যদি পাবলিকের ভিতরে যদি না ঢুকে থাকে, তাহলে সিনেমা হলের সামনে এগুলো কি লোক ভাড়া করে প্রডিউসার, ডিরেক্টর, নায়করা রেখে দিছে? যেই পরিমাণ স্টার সিনেপ্লেক্সে যেই শো রীতিমতো রেকর্ড ব্রেক করে দিছে, স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে বাংলা সিনেমার এত শো তারা কখনোই দেয়নি যেটা এবার দিয়েছে তুফানের জন্য। আগেই কিন্তু রায়হান রাফি ভাই বলেছিলেন আমাদেরকে যে তুফান কি সাইক্লোন হবে না সুনামি হবে সেটা মুখ যাবে। সো আপনারা কিন্তু এখন দেখতেই পাচ্ছেন কিংবা বুঝতেই পারছেন তুফানের যে সুনামি, রীতিমতো বাতাস বয়ে যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে, একটা তাণ্ডব চলতেছে। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, যারা বাংলা সিনেমা দেখেন, লাস্ট কবে আপনারা বাংলা সিনেমার জন্য এরকম মরিয়া হয়ে উঠেছিলেন? লাস্ট কবে বাংলা সিনেমা দেখার জন্য এরকম উঠে পড়ে লাগছিলেন? লাস্ট কবে বাংলা সিনেমা দেখার জন্য অগ্রিম টিকিট কেটে টিকিট না পাওয়াতে প্রতিদিন গিয়ে সিনেপ্লেক্সের ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করতেছেন কবে তুফান সিনেমার একটি টিকিট পাওয়া যাবে? বুকে হাত দিয়ে বলতে পারবেন লাস্ট কোন বাংলা সিনেমায় আপনারা হচ্ছে সেই টিকিট কাটার উন্মাদনায় মেতে উঠেছিলেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন? নিঃসন্দেহে বলতে পারবেন না, কারণ এরকম আমেজ, এরকম ব্যবস্থা, এরকম ব্যবস্থাপনা কখনো কোনো দিন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আগে পরে কখনো কোনো দিন দেখা যায়নি, যায়নি, যায়নি। আর যায়নি বিদায় নতুন করে তুফানের যখন আলোচনা চলে আসলো, যখন তুফানি একটা ঝড় সারা দেশব্যাপী বয়ে যাচ্ছে, ভাই বেশি বলা ভালো না, তারপরেও বলছি, সিলেটের মতো একটা বন্যা দুর্গত এলাকা বৃষ্টি হয়ে রীতিমতো একটা ঈদ মাটি হয়ে গেছে, সেখানেও যতগুলো সিনেমা হলে মুক্তি পাইছে সিনেপ্লেক্সে করে হাউসফুল, টিকিট দিতে হিমশিম খাচ্ছে, শো বাড়াতে বাধ্য হচ্ছে, সেখানেও তুফানি ঝড় চলছে, সেখানেও দর্শকরা তুফানকে লুফে নিচ্ছে। তারপরেও কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক ব্যক্তিবর্গ বলে বেড়াচ্ছেন, বকবক করছেন সিনেমা চলছে না, লোক ভাড়া করে নাকি সিনেমা হলে লোক ঢুকাচ্ছে। এটা কি বলবো আসলে, হাস্যকর, অবাঞ্ছিত, কিছুই বুঝতেছি না আসলে, কিছুই বুঝতেছি না। যে তুফানি ঝড় সারা দেশব্যাপী বয়ে যাচ্ছে, এই তুফান দেখার জন্য মানুষ উৎফুল্ল মরিয়া, সারা দেশে তুফানের যে তাণ্ডব চলছে, যেভাবে তুফানকে রিসিভ করার জন্য উঠে পড়ে মরিয়া, যেখানে তুফানের টিকিট পাওয়া যাচ্ছে না সারা দেশ জুড়ে, সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন, সেখানে লোক ভাড়া করার তো প্রশ্নই আসে না আমার কাছে মনে হচ্ছে, যেখানে সারা দেশ তাণ্ডব বয়ে যাচ্ছে। ভাই আমি বগুড়াতে থাকি, আমি ইভেন কিছুক্ষণ আগে ওখান থেকে ফিরে আসছি, ভিডিও আসবে কিছুক্ষণের পরে। আমি কিছুক্ষণ আগে আসলাম, মানে পাবলিক যতগুলো সিনেমা দেখতে আসছে 70% লোক ফিরে যাচ্ছে টিকিট না পেয়ে।
70% দর্শক ওখান থেকে টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। তাহলে সিনেমাটার চাহিদা কোথায়? সিনেমাটা কোন কোন লেভেলে গেলে একটা কন্টেন্ট কিংবা একটা ভালো একটা কন্টেন্ট কোন লেভেলে কোন মানে দর্শক চাহিদা কতটুকু থাকলে সেটা সুপার হিট হয়। আর তুফান, তুফানি দুনিয়া কিংবা তুফানের ঝড় যে কবে থামবে আমি আগেও বলেছি, শাকিব খান নিজেও জানে না, যারা সিনেমা নির্মাণ করছে তারা তো জানেই না। রীতিমতো হিমশিম খাচ্ছে সিনেমা হল মালিকগুলো, রীতিমতো মানে হিমশিম খাচ্ছে, তারা ভয়ে আছে কখন জানি পাবলিক খেপে যায়। আপনারা দেখছেন না, দেখেন নাই মধুমিতা সিনেমা হল রীতিমতো টিকিট না পেয়ে ভাঙচুর, লন্ডভন্ড এলাহি কারবার। কবে ঘটছিল বাংলা সিনেমার ইতিহাসে? কবে? এটা হচ্ছে গ্লোবাল স্টার, মেগা স্টার আমাদের শাকিব খান বলেই সকল কিছু পসিবল, শাকিব খান বলেই সকল কিছু সম্ভব। আর এই সম্ভবটাকেই অনেকে হজম করতে পারেন না, অনেকে সহ্য করতে পারেন না। সহ্য না করলে কিছু করার নাই, আপনাদের জন্য আফসোস এমনকি এক বালতি সমবেদনা জানানো ছাড়া আর কোনো উপায় নাই। ভালো সিনেমা বানান, ভালো কন্টেন্ট দেন, নায়ক নায়িকা ডাজেন্ট ম্যাটার, মানুষ ভালো কন্টেন্ট দেখতে চায়, পাবলিক সিনেমা হলে গিয়ে বাংলা সিনেমাই দেখতে চায়। যদি ভালো প্রপার ওয়েতে কন্টেন্ট দিতে পারেন তাহলে কেন পাবলিক সিনেমা হলে যাবে না? কেন যাবে না? যেতে বাধ্য পাবলিক। মানুষ চায় বাংলা সিনেমা দেখতে। কে চায় তার নিজের দেশে কন্টেন্ট রেখে বিদেশি কন্টেন্ট দেখবে? কে চায়? কেউ চায় না। বাট এই যে একটা পালে হাওয়া কিংবা এই যে নতুন একটা অদবদল, এটা নিঃসন্দেহে আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য অনেক উপকার, একটা মানে খুব দারুণ একটা ব্যাপার স্যাপার বয়ে এনে আসে। তুফান তুফানের গতিতে চলছে, তুফান তুফানি গতিতে চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি রাফি ভাইয়ের রেশ ধরে, তুফানের টিকিট পেতে কিন্তু আপনাকে অগ্রিম টিকিট কাটা ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে আপনার হাতে অন্তত খোলা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুফানি দুনিয়ায় আপনাকে স্বাগতম। যাবে না, যেতে বাধ্য পাবলিক। মানুষ চায় বাংলা সিনেমা দেখতে। কে চায় তার নিজের দেশে কন্টেন্ট রেখে বিদেশি কন্টেন্ট দেখবে? কে চায়? কেউ চায় না। বাট এই যে একটা পালে হাওয়া কিংবা এই যে নতুন একটা অদবদল, এটা নিঃসন্দেহে আমাদের দেশীয় চলচ্চিত্রের জন্য অনেক উপকার, একটা মানে খুব দারুণ একটা ব্যাপার স্যাপার বয়ে এনে আসে। তুফান তুফানের গতিতে চলছে, তুফান তুফানি গতিতে চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি রাফি ভাইয়ের রেশ ধরে, তুফানের টিকিট পেতে কিন্তু আপনাকে অগ্রিম টিকিট কাটা ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে আপনার হাতে অন্তত খোলা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুফানি দুনিয়ায় আপনাকে স্বাগতম।